আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতেছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। মিনিট চ্যাট নিয়ে কথা বলবো, আজকের ইন্ডেক্স নিয়ে কথা বলবো, এর বাইরে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব এবং আপনার পোর্টফোলিওটা কী করা উচিত। আপনারা যে অনেক বেশি লসে আছেন, 30% 40% আগের শেয়ার এন্ট্রি নিয়ে, সে বিষয়ে কী পদক্ষেপ নেওয়া উচিত এই মুহূর্তে, এ বিষয়ে একটু কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, তাতে অনেকের কাছে কথাগুলো পৌঁছে যাবে যারা উপকৃত হচ্ছেন। ইনডেক্স আলোচনা যদি বলি, 109 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, 635 কোটি টাকা লেনদেন, অ্যাডভান্স 355, ডিক্লাইন 23, আনচেঞ্জ 9। খুবই ভালো একটা মার্কেট বিনিয়োগকারীরা আজকে দেখলো অনেক দিন পরে। অ্যাডভান্স যে 355টা শেয়ার আছে আজকে, এর মধ্যে টপে ছিল আইএফআইসি ব্যাংক, পিপল লিজিংস, তারপর যে রিংশাইন, এমারেল্ড অয়েল এবং কেপিপিএল, এরকম অনেক স্টকে ছিল। 44টা স্টক আজকে 8% করে বাড়ছে। আমি যদি 10%-এর হিসেবটা টানি আর কি। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, আপনারা টপে গেলে দেখবেন যে শেয়ারগুলোর প্রাইস বেড়েছে এই শেয়ারগুলো খুবই কম দামের, মানে 3 টাকা, 4 টাকা, 2 টাকা, 1 টাকা, এই দামের শেয়ারগুলোর প্রাইসই বেশি বাড়ছে। তার মানে মার্কেটে টাকার সংকট। হয়তো মার্কেটকে পজিটিভ করা হয়েছে 109 পয়েন্ট, হ্যাঁ ভালো, অন্তত যেই লাল যে বিষয়গুলো সেগুলো হয়তো দেখা যায় নাই, কিন্তু যে শেয়ারগুলোর প্রাইস বাড়ানো হয়েছে এই শেয়ারগুলো অনেক অনেক গত 2 বছরে এগুলা ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ধ্বংস করে দিয়েছে। তো এগুলাতে এখন আর ক্ষুদ্র বিনিয়োগকারীদের অংশটা নাই, নতুন করে তো ভয়ে অনেকে আসেই নাই, তো ওগুলাকে নিয়েই মার্কেট মেকাররা প্লে করতেছে। এ ব্যাপারে আমি সাবধান করব আপনাদেরকে। ফাইন্যান্স সেক্টরে যে 8টা স্টক আছে, এই 8টা স্টকে নতুন করে আপনারা কোনোভাবেই চিন্তাভাবনা করবেন না। এবং বন্ধ কোম্পানি যেগুলো আছে, হ্যাঁ ট্রেড করেন অসুবিধা নেই, ট্রেড করেন অসুবিধা নাই, কিন্তু বন্ধ কোম্পানি এবং ওই যে ফাইন্যান্সের 8টা, এগুলোকে অ্যাভয়েড করে চলবেন। খোঁজখবর নিয়ে তারপর আপনারা স্টক এন্ট্রি নেবেন। আরেকটা এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আরেকটা বিষয় আমি সাবধান করব, আপনার পোর্টফোলিওতে যদি ভালো কোনো স্টক থাকে এগুলোকে জলাঞ্জলি দেওয়া উচিত হবে না। কারণ আমি এই কারণে বলতেছি, কারণ বিপদের সময় ভালো স্টকগুলোই কিন্তু আপনাকে কিছুটা সাপোর্ট জন্য রাখবে। লুজারে মনসফুল, BD welding, western marine, jute spin. ভ্যালুতে হচ্ছে Simtex, Orion infusion, Summit alliance food, Anwar. আর ভলিউমে হচ্ছে IFIC bank, Simtex, BPPL, Saiham cotton. ট্রেডে হচ্ছে খান ব্রাদার্স, আনোয়ার, মনসফুল এবং আফতাব অটো।
এর বাহিরে ইন্ডেক্স পজিটিভ করে রাখা হয়েছে বেক্সিমকো দিয়ে 4.96, Islami bank 4.90, BRAC bank 3.63, ব্যাটবিসি 3.62। অনেকদিন পরে ব্যাটবিসি একটু পজিটিভ রোল প্লে করলো ইন্ডেক্স মুভারে। আশা করি সে এই ধারাবাহিকতা রক্ষা করবে আগামী দিনে। আমি সেটাই বলতেছি আপনাদেরকে যে ভালো স্টকে থাকলে যেটা হবে সেটা হচ্ছে বিপদের সময় আপনার ক্যাশটা, আমরা তো আসলে ক্যাশ হাতে রাখতে পারি না, তো ভালো স্টকে থাকলে যেটা হবে অন্তত লসটা কম থাকে এবং আপনি ট্রেডিং স্টকগুলোকে পরবর্তীতে অ্যাভারেজ করার একটা স্কোপ তৈরি হয়। মানে টোটাল পোর্টফোলিওতে মানে আগাছা দিয়ে ভরপুর করার সুযোগ নাই, এখানে দু একটা ভালো স্টক রাখতেই হবে। নেগেটিভ করে রাখা হয়েছে Al Arafah Islami bank 0.66, Monojpur 0.38 এবং ম্যারিকো 0.20। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। মোটামুটি মার্কেট ভালোই গেল। যদি আপনাদের পোর্টফোলিওতে সে বিষয়ে আমি আসতেছি, আর টেকনিক্যাল দিক যদি একটু বলি মার্কেটের এই মুহূর্তে, সেটা হচ্ছে ভলিউমটা আজকে বেশি করে ফেলছে বা গত কয়েকদিনের তুলনায় কিন্তু ভলিউমটা অনেক বেশি করে ফেলছে। এবং ক্যান্ডেলটাও মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 4870, মার্কেটের প্রাইস 5024। আগামীকালকে অবশ্যই এই ভলিউমটাকে রক্ষা করতে হবে। আজকে যে ভলিউম হলো 635 কোটি, এই ভলিউমটা কিন্তু আগামীকালকে আরও বেশি ভালোভাবে রক্ষা করতে হবে, তা না হলে কিন্তু মার্কেট আবারও নিচে চলে আসার সম্ভাবনা আছে। আশা করি সেটা হবে না। পজিটিভ আমরা কিছুদিনের জন্য হলেও মার্কেটকে পজিটিভ দেখব। আর এখানে মিনিট চার্ট নিয়ে যদি আমি বলি, মিনিট চার্টটা দেখেন, এখানে দুইটা কিন্তু এই জিনিসটা কিন্তু ফলস। আপনারা যে 635 কোটি টাকা দেখতেছেন, যে লেনদেনটা আজকে দেখতেছেন, এখানে ফলস একটা ট্রেড আছে এবং সেটা হয়তো 100 কোটি টাকার হতে পারে, আরও বেশি হতে পারে। এই যে এই সেলটা আর এই বেটা একই, মানে যারা সেল দিছে তারাই আবার বাই করে নিছে, ব্যাপারটা এমনই। হ্যাঁ, বিষয়টা কিন্তু এরকম, অন্য কোনো কিছু না। কারণ এত বিগ ভলিউমে কেউ শেয়ার বাইও করবে না, সেলও করবে না এই মুহূর্তে। যে প্রফিটে আছে এই জন্য সেল করছে বা অন্য কিছু। কারণ সাধারণত যারা ইনস্টিটিউটগুলো তারা প্রফিট করা ছাড়া খুব বেশি সেল করে না, খুব বেশি সেল করে না। আর শেয়ারের প্রাইস যেখানে চলে আসছে, ট্রেডিং স্টকগুলোও যেইভাবে পড়ছে গত কয়েক এক দুই মাসে, দেড় মাসে, এখানে মানে আপনারা, আমি বলবো যে এখানে এইরকম বাই হওয়ার স্কোপ আসলে নাই, এই আর কি। এই বিষয়টা নিয়ে এটুকুই আমার মন্তব্য। এর বাহিরে আমি আপনার পোর্টফোলিও নিয়ে যদি বলি, আপনাদের পোর্টফোলিওটা এই মুহূর্তে আরেকটু ওয়েট করা যায়। তবে কোনো স্টক যদি আপনাদের কাছে থাকে এবং সেই স্টক যদি 30-40% যদি আপনারা যদি ইয়ে পান, গেইন পান, তাহলে আপনারা পজিটিভভাবে এখন চিন্তা ভাবনা করতে পারেন। পজিটিভভাবে বলতে বোঝাতে চাচ্ছি আমি পোর্টফোলিও থেকে ওই স্টকগুলোকে রিমুভ করে দেওয়া উচিত। নতুন করে আবার চিন্তা ভাবনা, আজ থেকে 2 বছর 2.5 বছর আগে যে পোর্টফোলিওতে যে স্টকগুলো আছে অবশ্যই 30, 40, 50% লসে আছেন, বাজারে অ্যাভারেজ করতে পারছেন, অ্যাভারেজের নিচের অংশটুকু উপরে উঠে গেছে, ওই অংশটুকু অন্তত আপনি যদি বের হয়ে আসেন, আবার নিচে আসলে অ্যাভারেজ করে দিবেন। এইভাবে আসলে মার্কেটে আপনি যদি বসেই থাকেন তাহলে কিন্তু খুব বেশি সুবিধা হবে না। বিশেষ করে ট্রেডিং পারপাসে যে স্টকগুলো 10 টাকা 15 টাকা ছিল, এখন 1.5 টাকা 2 টাকা হয়ে গেছে, ওই ধরনের স্টকগুলোতে আপনারা খুব বেশি সহযোগিতা মানে বসে থাকবেন কিন্তু খুব বেশি ভালো ফলাফল পাবেন না আর কি। এটা হচ্ছে আপনার পোর্টফোলিও নিয়ে আমার কথা। আর নতুন করে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আমি বলবো, নতুন করে স্টক এন্ট্রি না নিয়ে আপনার পুরনো পোর্টফোলিওতে যে স্টকগুলো আছে সেগুলোকে অ্যাভারেজ করাটা হবে উত্তম সিদ্ধান্ত। এছাড়া মানে সমস্যাটা বাড়বেই না, আপনি নতুন করে আবার ক্যাশ টাকা নিয়ে এন্ট্রি নিলে আর ভুলে যাবেন না যে মার্কেট যতটুকু বাড়ে ঠিক তার থেকে আরও বেশি পরিমাণে কমে। মার্কেট কমার থেকে শেয়ারের দাম আরও বেশি কমে, যতটুকু না শেয়ারের প্রাইস এই যেমন 109 পয়েন্ট আজকে প্লাস হয়েছে, যদি এরকম হতো যে 109 পয়েন্ট মাইনাস, তাহলে কিন্তু শেয়ার যতটুকু বাড়ছে না তার থেকে আরও বেশি কমে যেত। এটা নিশ্চয়ই আপনারা একমত হবেন। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।